ছয়টি সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ ও পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ চৌত্রিশটি রাজনৈতিক দলের কাছে চিঠি দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। সুপারিশগুলোর মধ্যে সংবিধান সংস্কার সংক্রান্ত সত্তরটি, নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত সাতাশটি, বিচার বিভাগ সংক্রান্ত তেইশটি, জনপ্রশাসন সংক্রান্ত ছাব্বিশটি ও দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত বিশটি সুপারিশ চৌত্রিশটি রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছে। সুপারিশের বিষয়ে আগামী তেরো মার্চের মধ্যে রাজনৈতিক দল ও জোটের মতামত জানাতে হবে। মতামত পাওয়ার পর সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হবে। সবার ঐকমত্যে তৈরি হবে একটি জাতীয় সনদ। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ।
ছয়টি কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদনগুলো দুটো পৃথক সাইট ওয়েবসাইটে ইতিমধ্যেই আপলোড করা হয়েছে। ওয়েবসাইটের একটি হচ্ছে ক্যাবিনেট ডিভিশনের ওয়েবসাইট। রিফর্মের জন্য বা সংস্কারের জন্য যে সমস্ত প্রতিবেদন, সেগুলো একটি আলাদা ওয়েবসাইটে তোলা হয়েছে। এগুলো সারা দেশের পাবলিক লাইব্রেরিগুলোতে পাঠানো হবে, বিশ্ববিদ্যালয়গুলোতে পাঠানো হবে।